যদি আমি আপনাকে বলি, দুনিয়ার সবচেয়ে উন্নত যুদ্ধবিমানটি এমন একটি জেট যেটিকে আপনি হয়তো কখনো বাস্তবে অ্যাকশনে দেখেননি? একটি জেট এত শক্তিশালী, এত স্টেলদি, এতটাই অপ্রতিরোধ্য যেটা আমেরিকার সবচেয়ে ঘনিষ্ঠ মিত্ররাও কিনতে পারেনি? এটাই এফ টোয়েন্টি টু র্যাপ্টারের গল্প। একটি যুদ্ধবিমান যা আকাশ দখল করতে পারত, কিন্তু রাজনীতি, গোপনীয়তা আর সময়ের কাছে বন্দী হয়ে পড়ল। তাহলে প্রশ্ন হচ্ছে, কেন যুক্তরাষ্ট্র ইতিহাসের সেরা fighter jet তৈরি করল, তারপর সেটাকেই চিরদিনের জন্য তালাবদ্ধ করে রাখল? এফ টোয়েন্টি টু raptor ছিল সাধারণ কোনো বিমান নয়, এটি ছিল এয়ার কমব্যাটে একটি বিপ্লব। লেজেন্ডারি এফ ফিফটিন ইগলকে প্রতিস্থাপনের জন্য তৈরি এই জেটটি ছিল বিশ্বের প্রথম সত্যিকারের পঞ্চম প্রজন্মের ফাইটার। স্টেলথ, গতি আর ম্যানোভারেবিলিটির এক মারাত্মক সমন্বয়। এটি সুপার ক্রুজ করতে পারত, আফটার বার্নার ছাড়াই শব্দের চেয়ে দ্রুত গতিতে উড়তে পারত। ডগফাইটে এর থ্রাস্ট ভেক্টরিং ইঞ্জিনের সামনে কোনো জেটই টিকত না। আর এটি বহন করতে পারত অত্যন্ত মারাত্মক আকাশ থেকে আকাশ ও নির্ভুল গ্রাউন্ড স্ট্রাইক অস্ত্র। সবই লুকানো ছিল অভ্যন্তরীণ বের ভিতরে, যাতে স্টেলথ প্রোফাইল অটুট থাকে। এটি ছিল অদ্বিতীয়, অতুলনীয়, অস্পর্শ। তবুও মাত্র একশো ছিয়াশিটি তৈরি করা হয়, একটিও রপ্তানি করা হয়নি। এবং আজ এফ টোয়েন্টি টু ধীরে ধীরে অবসর যাত্রায় হারিয়ে যাচ্ছে। কারণ আকাশে যতই ভয়ঙ্কর হোক, মাটিতে এটি হয়ে উঠেছিল রাজনৈতিক ও কৌশলগত দুঃস্বপ্ন। বছরের পর বছর ধরে ইসরায়েল, জাপান, অস্ট্রেলিয়া, এমনকি শীর্ষ মিত্ররাও এফ টোয়েন্টি টু কেনার অনুরোধ করেছে। তারা এর ক্ষমতা বুঝেছিল, তারা অতিরিক্ত দাম দিতেও রাজি ছিল, কিন্তু প্রতিটি অনুরোধই বাতিল হয়েছে। উনিশশো আটানব্বই সালে কংগ্রেস শুধু বিক্রি বন্ধ করেনি, একটা আইন পাশ করে যেখানে বলা হয় যুক্তরাষ্ট্রের বাইরে কাউকে এফ টোয়েন্টি টু বিক্রি করা অবৈধ। এখানেই বিষয়টি আরও আকর্ষণীয় হয়ে ওঠে। অন্যান্য বেশিরভাগ মার্কিন সামরিক বিমানের মতো এফ টোয়েন্টি টু কখনোই বিদেশি ক্রেতাদের জন্য ডিজাইন করা হয়নি। এটি ছিল অত্যাধুনিক উন্নত, অত্যাধিক গোপন। এটিতে ছিল অত্যাধুনিক স্টেলথ প্রযুক্তি, সংবেদনশীল রাডার সিস্টেম আর বিশেষ উৎপাদন প্রক্রিয়া যা যুক্তরাষ্ট্র কাউকে শেয়ার করতে রাজি ছিল না, এমনকি ঘনিষ্ঠ মিত্রদের সঙ্গেও নয়। কেন?
কারণ হুমকি শুধু যুদ্ধক্ষেত্রে ছিল না, ছিল সাইবার স্পেসেও। চীন ও রাশিয়া বহুবার মার্কিন সামরিক গোপন তথ্য চুরি করতে ধরা পড়েছে। এমনকি দু হাজার ষোলোতে F thirty five, C one thirty আর এফ টোয়েন্টি টু এর ডিজাইনও হ্যাক হয়ে গেছে। কল্পনা করুন, যদি এফ টোয়েন্টি টু রপ্তানি করা হতো আর কয়েক বছর পর তার প্রযুক্তি চীনা জেটে দেখা যেত। ঝুঁকি ছিল অত্যন্ত বেশি, আর যুক্তরাষ্ট্র অতীতে এই ভুল করেছিল। ইরান এখনও প্রাচীন এফ ফোরটিন টমক্যাট ওড়ায়, আমেরিকা থেকেই কিনেছিল। ভেনেজুয়েলা আমেরিকায় তৈরি এফ সিক্সটিন দিয়ে আকাশসীমা রক্ষা করে। এমনকি ধারণা করা হয়, চীনের জে টেন ফাইটারের প্রযুক্তির উৎসও ছিল মার্কিন সিস্টেম, যা ইসরায়েলের মাধ্যমে বেইজিংয়ে পৌঁছেছিল। তাই এফ টোয়েন্টি টু এর ক্ষেত্রে কংগ্রেস কোনো ঝুঁকি নেয়নি। কোনো রপ্তানি নয়, একদমই নয়। কিন্তু সত্যিটা হল, পেন্টাগন গোপনে একটি ডাউনগ্রেডেড এফ টোয়েন্টি টু রপ্তানি ভার্সন তৈরির কথা ভেবেছিল। এফওআই এর মাধ্যমে পাওয়া নথিতে দেখা যায়, একাধিক এয়ারফোর্স অফিস এই বিষয়ে সমীক্ষা চালিয়েছিল। তবে শেষ পর্যন্ত কংগ্রেস কখনও অর্থায়ন অনুমোদন করেনি। আর এফ টোয়েন্টি টু গোপনীয়তার অন্ধকারে আটকে থাকা অবস্থায় মঞ্চের আলো পড়ে আরেক জেটের ওপর, F thirty five. F thirty five ছিল সস্তা, বহুমুখী এবং শুরু থেকেই বিশ্বব্যাপী অংশীদারদের জন্য তৈরি। এটি হয়ে ওঠে আন্তর্জাতিক স্টেলথ ফাইটার। আর র্যাপ্টার রয়ে গেল একা, আমেরিকার লোন উলফ। বিদ্রুপের বিষয় হচ্ছে, এফ টোয়েন্টি টু এসেছে ভুল সময়ে। এটি তৈরি হয়েছিল সমপরিমাণ শক্তিশালী রাষ্ট্রের সঙ্গে উচ্চ প্রযুক্তির আকাশযুদ্ধে আধিপত্য করার জন্য, কিন্তু এটি এসে পৌঁছায় ইরাক আফগানিস্তানের নিম্ন প্রযুক্তির যুদ্ধে, যেখানে স্টেলথ জেটের তেমন ব্যবহারই ছিল না। সেই সময় সামরিক বাহিনীর দরকার ছিল ড্রোন, নজরদারি আর নির্ভুল হামলার অস্ত্র। র্যাপ্টারের শক্তিগুলো, সুপারক্রুজ, ডগ ফাইটে আধিপত্য, এই যুদ্ধগুলোতে ছিল অপ্রাসঙ্গিক। এটি ছিল সাইকেল রেসে নামানো একটি ফেরারি। অগ্রাধিকার বদলায়, তহবিল শুকিয়ে যায়। প্রথম পরিকল্পনা ছিল সাতশো পঞ্চাশটি এফ টোয়েন্টি টু বানানোর, কিন্তু শেষ হল মাত্র একশো ছিয়াশিটি। আজ এর একটি ছোট অংশই উড়তে সক্ষম। প্রতিটি ফ্লাইটে জেটের ক্ষয়, স্পেয়ার পার্টস কম আর উৎপাদন লাইন অনেক আগে তুলে ফেলা হয়েছে এফ টোয়েন্টি ফাইভের জন্য জায়গা করতে। এভাবে এফ টোয়েন্টি টু, যা একসময় ছিল আমেরিকার আকাশ আধিপত্যের গর্ব, নিঃশব্দে বিদায় নিচ্ছে। এর ঐতিহ্য অদ্ভুত। একটি জেট যা জন্ম থেকে জন্ম আকাশ শাসন করতে পারত, কিন্তু ইতিহাসের একটি ভিন্ন যুগে আটকে পড়ল। এটি ছিল বিক্রি করার জন্য অত্যন্ত শক্তিশালী, ঝুঁকি নেওয়ার জন্য অত্যন্ত উন্নত।
আর যেসব যুদ্ধে এটি সত্যিই উজ্জ্বল হতো, সেগুলোর জন্য অত্যন্ত আগেভাগে জন্মানো। এটাই F twenty two র্যাপ্টারের গল্প, একটি ফাইটার যা জন্মেছিল আকাশ ছোঁয়ার জন্য, কিন্তু ভাগ্যে ছিল মাটিতেই বন্দি থাকা। দুনিয়ার ইতিহাসের সবচেয়ে শক্তিশালী যুদ্ধবিমান, যেটি দুনিয়া কখনো উড়াতে পারেনি।